নমস্কার বন্ধুরা, শিল্পী কিচেনে আপনাদের স্বাগত। আমি হান্ডি মাটন করব, তার জন্য মাটন নিয়েছি হাফ কিলো, তেল নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি। এরপরে দেখো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা নিয়ে নিয়েছি আর লঙ্কা বাটা। এরপরে দেখো একটা মাটির হাঁড়ি নিয়েছি, ভালো করে ডিজাইন করে সাজিয়ে নিয়ে দেখো নিয়েছি। নিয়ে এবার ওই হাঁড়িতে আমি মাটনগুলো মাটন রান্না করব, হান্ডি মাটন রান্না করব আজকে। তো চলো প্রথমে গ্যাস জ্বালিয়ে নিয়েছি, গ্যাসের উপরে হাঁড়িটা বসিয়ে দিয়েছি। হাঁড়িটাকে গরম করে নেব ভালো করে। হাঁড়িটা আমার দেখো গরম হয়ে গেছে। এ এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দেখো দিয়ে দিয়েছি। তেলটাকে আর একটু গরম করে নেব। গরম করে নেওয়ার পরে কুচিয়ে রেখেছি যে পেঁয়াজটা, এবার একটু নাড়িয়ে দিলাম তেলটাকে। তেলটাকে নাড়িয়ে দেওয়ার পরে দেখো এলাচ এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম। ফোড়নে দুটো তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে গরম করে নেব। সেন্ট বেরো অবধি নাড়িয়ে দিলাম যাতে ভালো সেন্ট আসে। আমার দেখো তেলও গরম হয়ে গেছে, মশলারও সেন্ট বেরিয়ে গেছে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পাঁচ ছটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এবার পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে একটু নেড়ে দেব। ভালো করে পেঁয়াজগুলোকে নরম করে নেব। দেখো পেঁয়াজটা নরম, তার জন্য একটু পেঁয়াজটাকে নরম করার জন্য ভালো মতো লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু। এবার লবণ দেওয়ার পরে পেঁয়াজটাকে আবার ভালো করে ভেজে নেব। এবার আরও একটু নরম করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার ঢাকনাটা তুলে দেখব কতটা নরম হয়েছে পেঁয়াজটা। এবার দেখো ছুরি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি পেঁয়াজটাকে। এবার পাটায় বেটে রাখা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ভালো করে একসঙ্গে নাড়িয়ে নেব সবগুলো, পেঁয়াজ এর সঙ্গে রসুন বাটা।
এরপরে দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি জিরে বাটা, এরপরে দিচ্ছি লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে আবার মশলাটাকে কষিয়ে নেব। এই হাঁড়িতে যদি আগে থেকে মশলা কষিয়ে নিয়ে মাটন দিতে পারো, খেতে দুর্দান্ত লাগে। আমার মতো করে প্রসেস করে রান্না করবে, এই প্রসেসে রান্না করবে, দেখবে খেতে দুর্দান্ত। এবার আমি একটা গ্যাসে বাটি বসিয়ে দিয়েছি, বাটিতে গরম জল করে নিয়েছি। গরম জল দিলে খেতে আরও ভালো হয়, মাংস খেতে দুর্দান্ত লাগে। তো জলটাকে গরম করে নেব। গরম করে নিয়ে এবার যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। আমার ভালো করে মশলা কষে গেছে, আবার একটু ঢাকিয়ে দেব ঢাকনাটা দিয়ে। এবার উঠে দেখছি আবার মশলাটা কতটা কষে গেছে। দেখো মশলার গা থেকে তেল বেরিয়ে গেছে। এবার যে জলটাকে গরম করতে দিয়েছিলাম সেই জলটা এবার মশলা ধোয়া থালে যে বেটে রেখেছিলাম সেই মশলা ধোয়া থালটাকে ধুয়ে এবার থালটা জলগুলো ঢেলে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখো ঢাকনা খুলে এবার মাটনগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ছুরি দিয়ে মাটনগুলোকে একসঙ্গে মশলার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনাতে এবার ভালো করে আবার একটু দিয়েছিলাম, ঢেকে দেওয়ার পরে আবার একটু নাড়িয়ে নেব। দেখো ভালো করে মাটনটাকে আমি মশলার মধ্যে দিয়ে আবার ভালো করে পনেরো মিনিট কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে দেখো কি সুন্দর কালার এসেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে এবার যে আবার একটু দেখে নেব। আমি এরকম ভালোই কবার পাঁচ ছবার করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংসটাকে কষিয়ে নিয়েছি ভালো করে দেখো। এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা আগে দিলে গলে যাবে, সেই জন্য আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি মাংসে তেলটা দিয়ে দিলাম। তেলটা গলে যাবে। এবার ভালো করে তেলটা দিয়ে দিলাম যাতে তেলটা না গলে, আগে দিয়ে দিলে গলে যেত, এই জন্য পরে দিয়েছি। এবার দেখো গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা থালার মধ্যে নিয়েছি, নিয়ে ঢেলে দিচ্ছি। দেখো ঢেলে দিয়ে বেশি করে দিয়ে দিলাম, দিয়ে এখন দমে বসাবো। চল্লিশ মিনিটের মতো দমে বসিয়ে দেব। দেখো এবার ঢাকনা দিয়ে ঢেকে সিল মেরে দেব। আটা বা ময়দা দিয়ে ভালো করে সিল মেরে দেবে। চল্লিশ মিনিটের এইভাবে রাখবে, তারপরে নামিয়ে নেবে। ঠান্ডা করে নামিয়ে নেওয়ার পরে একটু গরম মশলা দেবে, খেতে দুর্দান্ত। আমি চল্লিশ মিনিটের জন্য ঢাক ঢাকনা দিয়ে এই আটাটাকে সিল মেরে গ্যাসের উপরে রেখে দেবো চল্লিশ মিনিটের জন্য। চল্লিশ মিনিট পরে আসছি বন্ধুরা। দেখো চল্লিশ মিনিট পরে দেখো আমার এবার আটাটাকে সিলটাকে খুলে দেব। খুলে দেওয়ার পরে দেখব কেমন হয়েছে ভেতরটা। দেখো বন্ধুরা, দেখো আমার সিল খোলা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখব। দেখো বন্ধুরা কি সুন্দর কালার। এবার একটু গরম মশলা দেব, দিয়ে আমার হান্ডি মাটন রেডি। আমার এই হান্ডি মাটন যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবে প্লিজ। তোমরা কমেন্ট করে বলবে। হান্ডি মাটন যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করো।
নমস্কার বন্ধুরা।